কোরবানী দিতে হলে ইসলামী শরীয়তের কিছু নির্দিষ্ট নিয়ম কানুন ও শর্ত পালন করতে হয়। নিচে সংক্ষেপে কোরবানীর জন্য অনুসরণযোগ্য প্রধান নিয়মগুলো তুলে ধরা হলো। এক, কোরবানির শর্ত ও যোগ্যতা নিয়ত। কোরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। মুসলিম হওয়া, কোরবানি দেওয়ার জন্য ব্যক্তির মুসলমান হওয়া আবশ্যক। বালেগ ও সামর্থ্যবান হওয়া, প্রাপ্তবয়স্ক, বালেগ, বিবেকবান ও কোরবানি দেওয়ার আর্থিক সামর্থ্য থাকতে হবে। নিসাব পরিমাণ সম্পদ, যার কাছে জাকাতের নিয়ম অনুযায়ী প্রয়োজনাতিরিক্ত সম্পদ থাকে, সোনার নির্দিষ্ট পরিমাণ বা সমমূল্যের সম্পদ, তার উপর কোরবানি ওয়াজিব। দুই, কোরবানির পশুর ধরন ও যোগ্যতা। গরু, ছাগল, ভেড়া, উট এগুলো কোরবানির জন্য গ্রহণযোগ্য। বয়স, গরু কমপক্ষে দুই বছর বয়স, ছাগল, ভেড়া কমপক্ষে এক বছর, বা কিছু আলেম ছয় মাসে পরিপূর্ণ ও দেখতে এক বছরের মতো হলে মঞ্জুর করেন। উট কমপক্ষে পাঁচ বছর। ত্রুটিহীনতা, পশু অন্ধ, খোঁড়া, খুব দুর্বল বা কানে লেজে ত্রুটি থাকলে কোরবানি গ্রহণযোগ্য নয়। তিন, সময় ঈদুল আজহার দিন দশ জিলহজ, ফজরের নামাজ ও ঈদের নামাজের পর থেকে শুরু করে এগারো ও বারো জিলহজ পর্যন্ত মোট তিন দিন। শহরে ঈদের নামাজের আগে কোরবানি দিলে তা গ্রহণযোগ্য নয়। চার, জবাইয়ের নিয়ম। আল্লাহর নামে জবাই, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। জবাইকারী মুসলমান হতে হবে। যথাযথভাবে শিরা কাটা, পশুর গলার চারটি শিরা কাটা জরুরি, যথাসম্ভব। পাঁচ, গোশতের বণ্টন করতে হবে তিন ভাগ। এক, এক তৃতীয়াংশ আত্মীয়স্বজন ও প্রতিবেশীর জন্য। দুই, এক তৃতীয়াংশ গরিব মিসকিনদের জন্য। তিন, এক তৃতীয়াংশ নিজের পরিবারের জন্য। ব্যতিক্রম, কেউ চাইলে সব নিজের জন্য রাখতে পারে, তবে গরিবদের দেওয়া উত্তম। ছয়, অন্যান্য নিয়ম ও সুন্নত সমূহ। কোরবানির আগে নিজে নখ ও চুল না কাটা, যদি কোরবানির ইচ্ছা থাকে, এটা মুস্তাহাব, সুন্নতে মুহাক্কাদা নয়। কোরবানির পশুর যত্ন ও ভালো আচরণ। কোরবানি নিজ হাতে করা উত্তম, না পারলে উপস্থিত থাকা। গুরুত্বপূর্ণ, কোরবানি কোনো প্রকার খেলা বা প্রদর্শনের উদ্দেশ্যে নয়। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায়, তবে জীবিত কারো অনুমতি ছাড়া তার পক্ষ থেকে কোরবানি দেওয়া ঠিক নয়।